আসসালামু আলাইকুম। ডাক্তারদের প্রতি মানুষের এত বিরূপ মনোভাব কেন? এই যে আমি গত সপ্তাহে সার্জারি করাইছি, আমার হচ্ছে এগুলা সার্জারি, এটা হচ্ছে নাকের, হ্যাঁ, আর এটা হচ্ছে চেস্টের। চেস্ট ভালো আছে, নাকের হাড় একটু বাঁকা আছে আর মাংস বাড়ছে। ডাক্তারকে দেখাইছি এর আগে, সহকারী অধ্যাপক উনি, এর আগে দুইবার দেখাইছি, কোনো ধরনের কাজ হয় নাই। যে ওষুধ দিচ্ছে এগুলো এজ ইউজুয়াল ওষুধ, ঠান্ডা লাগলে যেগুলো ওষুধ হয়। ডাক্তার কিন্তু ভালো। তো তৃতীয়বার উনি আমাকে দ্বিতীয়বার বলছে যে আপনাকে সার্জারি করাইতে হবে, যদি আপনি করাইতে চান তাহলে নেক্সট আসিয়েন, আমি সার্জারি করাই দিব। তো নেক্সট সময়টা আমার একটু লেট হয়েছে, আমি গেলাম সার্জারির করানোর প্রিপারেশন নিয়ে। তো ডাক্তারের কাছে একটা শিডিউল নিতে গেছি। বিশ্বাস করেন যে আপনি কি আমাকে আগামীকাল বা তারপরে সার্জারি করাইতে পারবেন কি না, ঠিক এই জন্য আমাকে ভিজিট দিতে হলো আটশো টাকা। সার্জারি তো টাকা দিয়েই করাবো, জাস্ট শিডিউল নিতে গেছি আপনি নেক্সট সার্জারিটা করাইতে পারবেন কি না, এই জন্য আমার কাছে ভিজিট নিল আটশো টাকা। আপনি বুঝেন, এটাকে এটাকে আমি অমানবিক বলবো। হ্যাঁ, আপনি টাকার লোভে পড়ে গেছেন। অনেক ভালো ডাক্তার আছে যাদেরকে সেলুট জানাই। আপনি সরকারি হসপিটালে যাবেন, আপনাকে সিল মেরে দেয়, এই টেস্টটা অমুক হসপিটালে গিয়ে করান। এগুলো হয় ভাই। আপনি রোগী দেখাইতে গেছেন, ওষুধ কোম্পানির লোক বসে আছে, এসি ফ্রিজ টিভি থেকে শুরু করে এমন কিছু নাই, বাজার পর্যন্ত করে দেয় ডাক্তারদের। যারা ভালো আছে সেলুট জানাই। তো এই পরিবেশের কারণে মানুষ ডাক্তারের প্রতি একটা বিরূপ মনোভাব তৈরি হয়েছে। এখন ডাক্তার নিয়ে আমি অনেক ধরনের কথা বলছি। একই আলট্রাসোনোগ্রাম আপনার মেডিকেলে সরকারি গোলাতে আড়াইশো টাকা, বাইরে করাইতে গেলে চোদ্দোশো টাকা। আমি নিজে কথা বলছি। ডাক্তারের এই যে ওষুধ কোম্পানির লোকের সাথে লিয়াজু, এরপরে বাহিরে ডায়াগনস্টিক, তাদের সাথে একটা প্রেম ভালোবাসা, হ্যাঁ, তো এইগুলা নিয়ে আমি বহুত কথা বলছি। এবং ডাক্তারের রুমে যখন ওষুধ কোম্পানির লোক ঢোকে, আমি সরাসরি গিয়েও কথা বলছি যে আপনি কেন ঢুকলেন। মানে আপনি যদি আমাকে হসপিটাল রিলেটেড প্রতিবাদী মনোভাবের লোক চিন্তা করেন, তাহলে আমি হাতে গোনা কয়েকজনের মধ্যে একজন, এটা আমি বিশ্বাস করি। এই অবস্থাতেই আমি কি কখনো কোনো ডাক্তারের গায়ে হাত দিছি?
আমি কি কখনো কোনো ডাক্তারকে মারধর করছি? আপনি কি চাইলেই একজন লোক আপনার সাথে খারাপ ব্যবহার করছে, আপনাকে ঠিকঠাক মতো ট্রিটমেন্ট দেয় নাই, আপনি চাইলেই তাকে মারধর করতে পারেন? পারেন কি না? এই যে একটা মারধর শুরু করলেন ঢাকা মেডিকেলে, আইসিইউ সহ ইমার্জেন্সি সহ বন্ধ করে দিচ্ছে। মানে তারা দাবি দেওয়া তুলতে পারে ডাক্তাররা, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই। প্রথম কথা হচ্ছে আপনি ডাক্তারের গায়ে হাত তুলতে পারেন না। দ্বিতীয় কথা হচ্ছে আপনি ঢাকা মেডিকেলের মতো জায়গাতে গিয়ে ভাঙচুর করতে পারেন না। তৃতীয় কথা হচ্ছে আপনি এজ এ ডাক্তার হিসাবে ইমার্জেন্সি বন্ধ করে দিয়ে আন্দোলন করতে পারেন না। হ্যাঁ, আপনারা কাজে ফিরছেন, আপনাদেরকে সেলুট জানাই, সেলুট জানাই। আমার শ্বশুর রংপুর মেডিকেলে থেকে আসলো প্রায় চোদ্দ দিন, ওই পায়ে স্যারোলাইসিস। তো ডাক্তার বলল যে আপনি প্রাইভেটে যদি এগুলা ট্রিটমেন্ট করাইতে যান এক থেকে দেড় লাখ টাকার মতো লাগতে পারে। ঠিক সেই অবস্থাতেই আমি রংপুর মেডিকেলে করাইলাম, বেড ভাড়া লাগলো না, ডাক্তার খরচ লাগলো না, চমৎকার ডাক্তার ছিল, খুব অল্প খরচে বারো তেরো হাজার বা পনেরো বিশ হাজার টাকার মধ্যেই আমি কমপ্লিট করে ফেললাম সব কিছু। তো এটা তো আমার জন্য বড় সেবা, এই জায়গাতে তো সেলুট। আবার এটা চিন্তা করিয়েন না যে এখানে আপনি আমি বাধ্য না, আমার টাকায় আপনার বেতন হয়। আপনি কি বলে এমবিবিএস কমপ্লিট করেন আমার টাকায়, আমার টাকায়। এরপরে হ্যাঁ, যারা ইন্টারনেট ডাক্তার এদের আবার জীবন বের হয়ে যায়, এরা খালি সারাদিনই কি যে লেখে লেখে লেখে, মানে ঘাম ছুটে যায়, নিজের চোখে দেখায়। আবার কেউ আরামায়েশ করে, এটাও সত্য কথা। সব মিলায়ে যদি আমি ওভারঅল বিশ্লেষণ করি, ইমার্জেন্সি বন্ধ করে আপনারা সারা বাংলাদেশ শাটডাউন দিয়ে দিলেন হুটহাট করে। ঢাকা মেডিকেলের সমস্যা হয়েছে, সারা বাংলাদেশ কেন শাটডাউন দিতে হবে? যাই হোক, ফিরে আসছেন, ধন্যবাদ, welcome. দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি প্রতিবাদী হইতে পারেন, এই জন্য কি আপনি ডাক্তারের গায়ে হাত দিবেন, ডাক্তারকে মারধর করবেন? এটা তো স্টুপিড মার্কা মানে একটা আচরণ। তৃতীয় কথা হচ্ছে কেন ডাক্তারের উপরে মানুষের আস্থা নাই? মুসলমানি করতে যায় মানুষ মেরে ফেললো, সিজার করতে যায় ভিতরে কেচি রাখলো। আমার কথা এগুলা, আমার কথা না তো। এনজিওগ্রাম করতে গিয়ে মানুষ মেরে ফেললো। তো একটু সিনসিয়ার তো হইতে হবে নাকি? সরকারি হসপিটালগুলোতে রোগী দেখে তিরিশ সেকেন্ড তো সময় নেয় না, আবার প্রাইভেটে আইসে ওরে বাবা রে বাবা, আমারে ডাক্তার সালাম দেয়। আমি ডাক্তার দেখাইতে গেছি, ডাক্তার আমারে সালাম দিছে, আমি তো অবাক, আরে এটা কি? ডাক্তার আমার সালাম দেয় কেন? আমরা যাই স্যার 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 বলে বলে মানে ফেনা উঠে যায়, প্রাইভেটে গেলাম ডাক্তার সালাম দেয়, আরে আজব ব্যাপার। তো এইটার কাছে বিক্রি হইলে তো হবে না, এটার কাছে বিক্রি হইলে হবে না। পাশাপাশি সরকারি হসপিটালগুলোতে ডাক্তাররা যে সেবা দেয়, বিভৎস অবস্থা, ময়লা নোংরা, এর মাঝখানে যারা সেবা দেয় তাদেরকেও সেলুট দেওয়া উচিত। সত্যি কথা, বাজে অবস্থা একটা, দালালে ভর্তি। এর মাঝখানেও যে আপনারা কাজ চালাই যাইতেছেন, এটার জন্য আপনার প্রশংসনীয়। সর্বোপরি যদি এইভাবে বলি যে সবারই একটা লিমিটেশন আছে, লিমিটেশনের বাইরে কেউই যায় না। মাত্র সরকারের বয়স ছাব্বিশ দিন, এই সময় যদি সবাই আন্দোলন করে, আনসার বাহিনী, রিক্সাওয়ালা বাহিনী, পুলিশ বাহিনী তো এখনো আসে নাই। এমন কোনো সরকার চেঞ্জের সময় কি আছে যে পুলিশ অবসর নিছে? এই সরকার পনেরো বছর ছিল, আম্মা যাওয়ার পরেই পুলিশ আর কাজে আসে না। আরে আজব ব্যাপার। তো এই অবস্থাতে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই, একটা জায়গার মধ্যে করেন, দাবি দেওয়া করেন, সমস্যা নাই, একটু সময় দেন সরকারকে, একটু গোছায় নেক, একটু দাঁড় হয়ে নেক, এরপরে আমরা সবাই আমাদের দাবি দেওয়া তুলব। এখনই যদি কালকে গার্মেন্টস ফ্যাক্টরির লোক যায় বলে যে আমার বেতন বিশ হাজার করতে হবে, এর আগে তো চিল্লাইলো কাজ হইল না, আম্মা যখন ছিল তখন তো কাজ হয়নি। তো গার্মেন্টস ফ্যাক্টরির লোক আছে বাংলাদেশে প্রায় আড়াই তিন কোটির মতো, এরা যদি নামে রাস্তায় তাহলে তো এই অন্তর্বর্তীকালীন সরকারও পতন হয়ে যাবে। তো একটু সময় দেন ভাই, একটু সময় দেন, দেশটা সুন্দর হোক, দেশটা সুন্দর হোক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।